গরুগুলো তো মনে করেন যদি ছাক নাই মায়ের হয়ে যায় মামা, ছাক নাই মায়ের হলে পরে এমন কোনো ওই একশো বছরের যদি ব্যবসা করে গাই গরুর ব্যাপারে তারও ধরার ক্ষমতা নাই যে গরুটা বানকানা।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গ্যারান্টিটুকু আমি গ্রাম থেকে পাই মামা, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে যদি সমস্যা হয় উনি ফেরত দেওয়ার জায়গা আছে।
আমি তো একটা কথা বললাম, মানে ভালো জিনিসের মূল্য সবসময় ভালো।
আর হাটে কার কাছে কিনবেন কাকে ফেরত সব সময়। আচ্ছা, যারা সস্তায় পর্তায় এগুলো ভাবে দেয়।
ওই যে একটা কথা তো এর আগের প্রোগ্রামে আপনাকে বলছি, কয়ে বাঙালি মাংনা আলকাতরা যদি পায় লুঙ্গির ভিতরে লিবেট পারে মামা। কব মামা, মানে যে কোনো মানুষ মনে করেন এইভাবে যদি যায় শুয়ে থাকে মামা, ও কিচ্ছু করবে না রে মামা।
আচ্ছা, তাহলে হচ্ছে সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা, আজকে ভাইরাল মামা, দেখি একটু, এগুলো সব ভরবে।
এই দেখেন, এই দেখেন, আর হ্যাঁ একেবারে বুঝছেন, বার জ্বরের ওটা গ্যারান্টি, আসলাম ডেটের মতো দেয়া লাগবে না।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি যে কেউ।
আর কোন কারণ?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক আসলাম মামা এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। এই খামারে কিন্তু বড় এবং হাই কোয়ালিটির গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতা আমার পিছনে দেখতে পাচ্ছেন। বিশাল বিশাল সাইজের সুন্দর কিছু গাভী রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে এই খামারে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ মামা, আলহামদুলিল্লাহ মামা,
ব্যবসা কেমন? আমি থাকতে থাকতে তিনটা গরু বিক্রি হলো।
জি মামা, আলহামদুলিল্লাহ মামা, জি মামা।
আচ্ছা, তার মানে বেচা কেনা ভালো। কালেকশনও তো অনেকগুলো দেখতেছি। কোথাকার কালেকশন এগুলো?
এগুলো সব গ্রামের কালেকশন মামা, হাটের গরু আসলাম Dairy farm এ থাকে না শুরুর থেকেই মামা, জীবনে ব্যবসার থেকেই।
হাটের গরু নাই তো? আচ্ছা, আর মামা কিন্তু ফেসবুক ইউটিউবে ভাইরাল, দর্শক খুব পছন্দ করে মামার ভিডিও। অনেকদিন ভিডিও হয় না কেন?
আসলে মামা অনেকদিন একটু কাজের ব্যস্ততার ভিতরে ছিলাম, যে কারণে আসলে অনলাইনে ওইভাবে আসা হয় নাই মামা,
আচ্ছা, আপনার নিজের চ্যানেলে বা আপনার ফেসবুক পেজে তো এগুলোর আপডেট দিচ্ছেন সব সময়।
টুকটাক চলেছে মামা।
আচ্ছা, মামার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মামা, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেয়ারি ফার্মের প্রোপাইটর। আর আমার স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে যে বড় খামারটি।
কতগুলো মাল আপনার কাছে টোটালি আছে এখন?
মামা মাল রয়েছে বাইশ পিস, আজকে স্যাম্পল হিসেবে পাঁচটা মাল দেখাবো মামা।
দেখাবো কয়টা স্যাম্পল হিসাবে, যেগুলো একটু রেডি হয়েছে বা বাচ্চা সহ, এগুলো কিন্তু দেখাবো।
মানে আমার আসলে সমস্যা মামা, গ্রাম থেকে গরু তো রেডি গরু পাওয়া যায় না, হাটের গরু যেরকম টপটপা রেডি পাওয়া যায়, প্রতি সপ্তাহে দেওয়া যায় মামা।
আচ্ছা, তো গ্রামের গরু কেনার সুবিধা কি? কেন মানুষ গ্রামের গরুগুলোই বাছাই করবে?
সুবিধা আসলে মামা এই গরুগুলোর মানে একবারে রোগ মুক্ত।
আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে আমি গাব গরুগুলো কিনি, গাব গরুগুলো তো মনে করেন যদি ছাক নাই মায়ের হয়ে যায় মামা, ছাক নাই মায়ের হলে পরে এমন কোনো এই একশো বছরের যদি ব্যবসা করে গাই গরুর ব্যাপারে তারও ধরার ক্ষমতা নাই যে গরুটা বানকানা, কিন্তু এই গ্যারান্টিটুকু আমি গ্রাম থেকে পাই মামা, হান্ড্রেড পার্সেন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে যদি সমস্যা হয় উনি ফেরত দেওয়ার জায়গা আছে, আর হাটে কার কাছে কিনবেন, কাকে ফেরত দিবেন।
ওটা তো কোনো হিসাবই নাই মামা।
আচ্ছা, এবং গ্রামের গরুগুলো সেটিং ভালো, দুধটা টেকসই হয়, জার্নি বেশি করে না। এ সপ্তাহে দেখাবো কয়টা?
এখন দেখাবো মামা পাঁচটা গরু।
পাঁচটা।
জি, জার্সি আছে আজকে।
জার্সি বেশি। আচ্ছা, এছাড়া হলিস্টিয়ান ফ্রিজিয়ান কিন্তু ভিতরে আছে। ছোট দামের গরু কি আছে?
ছোট দামের গরু মামা মানে দুইশোর হালকা একটু নিচে গরু আছে।
আচ্ছা, খামারের মধ্যে নাই ছোট দামের গরু?
হ্যাঁ আছে মামা।
আচ্ছা, উপরে কত দামের আছে?
উপরে মামা আজকে আপনার আছে হলো গা আড়াইশোর ভিতরে, বেশি করবো না আজকে, আজকে পানির দরে দেবো মামা।
আচ্ছা, ওই বড় পালানের ওই গরুটা। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আসলে সত্যি বলবেন?
বাজার মামা শোনেন, আমি তো একটা কথা বললাম, মানে ভালো জিনিসের মূল্য সবসময় ভালো।
সব সময়। আচ্ছা, যারা সস্তায় পর্তায় এগুলো ভাবে দেয়।
ওই যে একটা কথা তো এর আগের প্রোগ্রামে আপনাকে বলছি, কয়ে বাঙালি মাংনা আলকাতরা যদি পায় লুঙ্গির ভিতরে লিবেট পারে মামা।
আচ্ছা, তাহলে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে দুইশোর আশপাশে, উপরে হচ্ছে আড়াইশোর মধ্যে দেখাবো।
জি মামা,
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি অবশ্যই
এক নম্বর সিরিয়ালে মামা বিগ সাইজের ডবল বডির একটা সুন্দর প্রিন্টের বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন এবং বিশাল পালানের। এটা কি জাতের গাভী?
মামা, এটা হলস্টেন ফ্রিজিয়ান মামা, original
Original original Holstein Friesian গাভী। গাভীর দাঁত কয়টা আছে?
মামা, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, চার দাঁত থেকে নতুন ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
জি জি, দুই পাশে খেল আছে।
কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার মামা।
দুই নম্বর বাচ্চা।
জি মামা, মেয়ে বাচ্চা।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে দুই দিন মামা।
বাছুরের বয়স দুই দিন।
জি, একবার হান্ড্রেড পার্সেন্ট মামা।
আচ্ছা, মায়ের জাত। আচ্ছা, কতবার করে টানতেছেন এখন সারাদিনে?
এখন মামা সারাদিনে তো চার বের টান দেওয়া হচ্ছে।
সারাদিনে চারবার।
জি, এখন বাবা তাও তো মনে করেন যে সতেরো ষোলো সতেরো এখন চলে আসছে
কত কেজি দুধ বের হয়? চলে আসছে। এখন যে পালান করছে সকালে, এখন যদি এই পালানে শুধু দুধ থাকতো পানি ছাড়া, কত লিটার দুধ আসবে এই পালানে
মামা। এই গরুটা সকালবেলা ভোরেও টান দেওয়া হয়েছে আজকে, তারপরেও সকাল ভোরে মামা তাও সাত লিটার মতো আছে শাল দুধ।
আজকে? আচ্ছা, আজকে কত লিটার পাইছেন সকালে ভোরে এই শাল দুধ? এখন কি একটু ধারবার দেখানো যাবে?
হ্যাঁ, ধারবার দেখানো যাবে।
একটু ধারবার দেখান।
জি অবশ্যই।
আচ্ছা, দেখান একটু ধারবার। যে কেউ তো টানবে নাকি?
হ্যাঁ, যে কেউ, কিচ্ছু না মামা, কিচ্ছু না মামা।
ছাদ টাত প্যাঁচ ট্যাচ এগুলো লাগবে? আচ্ছা, দেখেন একটু ভিজায় নেন।
পানা পানা দিয়ে দেন।
এক, আচ্ছা একটু ভিজায় নেন।
দাঁড়ান
দুধের কালারটাও একটু দেখাবেন।
ইজি তো নাকি?
হ্যাঁ ও
এখন দহন করুন।
হুম,
বিসমিল্লাহ। এক।
এ হলো এক মামা।
আচ্ছা, আমরা কিন্তু পানাই নাই, জাস্ট বাটগুলো দেখাচ্ছি।
না মামা, শুধু দশ বার।
দুই, ওই কোনারটা, এবং বাটগুলো স্কোয়ার বাট,
এই একেবারে।
চারটা দূরে দূরে আছে।
এই যে চার মামা,
আচ্ছা, চারটা বাট মার্শাল্লাহ ক্লিয়ার। দুইটা করে দেখান তো একটু। গরু পানালে কিন্তু এই বাটগুলো আরো।
এই যে মামা দেখেন
আচ্ছা, পিছে দুইটা। আচ্ছা, চারটা বাট মার্শাল্লাহ ক্লিয়ার আছে। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
একটা জিনিস মামা, এই আর একটা জিনিস দেখাবো মামা, খামারি ভাইরা মামা, গায়ে গরু দ্বিতীয় নাম্বার বাচ্চা বা প্রথম নাম্বারে যদি বাচ্চা হওয়ার পর যদি এই দুধ যদি মামা অরিজিনাল দুধ আসে, ও গরুর দুধ হয় না মামা, সাদা আসা যাবে না, এটা আপনার হলুদের মতো থাকতে হবে।
দুধের কালার। আচ্ছা, মানে সাদা আসা যাবে না একবারে।
তবে ওই গরু যদি এক পোয়া দুধও হয়, সে গরু মনে করেন পঁচিশ লিটার দুধ হয় মামা।
আচ্ছা, মানে এই কালারের উপরে এরকম দুধ বাড়ে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মামা, এটা খামারি ভাইদের এই সচেতনটুক হইতে হবে
আচ্ছা, এটা কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
মামা। এই গরুটা দুধ তো আসলে তিরিশ লিটার পাওয়া যায় মামা, কত না মামা, গ্যারান্টি মামা সারা বাংলাদেশে পঁচিশ লিটার।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? সকালে কত লিটার পাওয়া যাবে?
সকালে এসব গরু মামা একটা না তাও পঁচিশ পনেরো লিটার, পনেরো, বিকেলে দশ।
একবারে পনেরো, বিকেলে দশ, মোট পঁচিশটা গ্যারান্টি আছে।
জি
দাম কত মামা? একটা অনেকদিন প্রতিবেদন দেন না, যাতে প্রচার হয় সেভাবে একটা দাম দাম দেন, এক দাম দিয়ে দেন।
সেভাবেই দেবো মামা। দাম পড়বে মামা তাহলে দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন, এটা ফিক্সড দাম।
জি
আপনি তো একদমই প্রতিবেদন দেন, একবারে বলে দেন।
তাহলে মামা আর কোনো কথা বলা যাবে না, এই গরুটা পঞ্চাশ হাজার দাম পড়বে মামা, আড়াইশো।
আচ্ছা, দুইশো পঞ্চাশ ফিক্সড দাম, দুধ পঁচিশটা সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি সারা বাংলাদেশে দশ হাজার টাকা লিটার।
আচ্ছা, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, যে আগে বুকিং দিবে গরু তার।
জি তার।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
জি অবশ্যই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে যে কয়েকটা গাভী দেখাবো সব রেডি গাভী, পালানালা গাভী।
জি মামা। জি মামা এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা?
জি এটা দাঁতে চারটেতে ছয়টা হচ্ছে।
এটাও ছয় দাঁত, খিল আছে দুই পাশে, দাঁতেও তো গ্যারান্টি।
জি জি মামা। জি এটা দ্বিতীয় নাম্বার।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে? দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি
আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড
এর আগের বিয়ানের রেকর্ড ছিল মামা আপনার বিশ লিটার।
বিশ কেজি।
জি
আচ্ছা, একটু দেখান তো ভ্যান ট্যান, ওলানের চামড়া টামড়া, গরু শান্তশিষ্ট।
মামা, মানে কি কব মামা, মানে যে কোনো মানুষ মনে করেন এইভাবে যদি যায় শুয়ে থাকে মামা, ও কিচ্ছু করবে না রে মামা।
আচ্ছা আচ্ছা, আজকে ভাইরাল মামা, দেখি একটু, এগুলো সব ভরবে।
এই দেখেন, এই দেখেন আর হ্যাঁ একেবারে বুঝছেন, বার জ্বরের ওটা গ্যারান্টি, আসলাম এর মতো দেয়া লাগবে না।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি, যে কেউ কিন্তু এই গাভীটা লালন পালন করতে পারবে, ছোট বাচ্চার থেকে মুরব্বী সবাই।
জি জি
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা মামা সময় আছে আর আপনার দশ দিন মামা কাটে, আরো দশ দিন।
আরো দশ দিন জার্নি করবে।
জি মামা চৌষট্টি জেলায়
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
মামা। এখনই আপনার আমি আমি কি বলবো, আপনি নিজেই বলেন আসলে।
যে টাঙ্কি দিছে এখন বাচ্চা দিলেও সমস্যা নেই, মানে পরিপূর্ণ উলান হয়ে গেছে, তারপর তো আরো উলান আসবে।
কোনো সমস্যা নেই। জি জি জি।
কত লিটার এই বিএনএ গ্যারান্টি?
এই বিয়ানে মামা এগোটার গ্যারান্টি থাকবে মামা বাইশ তেইশ লিটার, গল্প বলবো না, গল্প করবো না, হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে।
আচ্ছা, বাইশটা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ? এটার দাম কত?
মামা এই গরুটার দাম পড়বে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার।
দুইশো চল্লিশ ফিক্সড নাকি আলোচনার সুযোগ আছে?
জি, আলোচনাতে একটু থাকবে, খামারি ভাইদের জন্য এটুক সুবিধা যদি না দেয় মামা।
আচ্ছা, আলোচনা করলে সম্পর্ক ভালো হয়।
জি
তাহলে দুইশো চল্লিশ চাওয়া দাম, দুধ বাইশটা গ্যারান্টি।
জি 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 অবশ্যই
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এখন পর্যন্ত যে কয়েকটা দেখাইছি সবচেয়ে বড় সাইজ গাভী এটা। কি জাতের গাভী এটা মামা?
মামা। এটা আপনার মানে একবার অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার সাথে জার্সি বারো আনা আছে মামা,
আচ্ছা, জার্সি ফ্রিজি আর মহিষ অস্ট্রেলিয়ান হচ্ছে ক্রস।
করস মামা।
আচ্ছা, দাঁতে কয়টা?
মামা এরা দাঁতে চার দাঁত মামা, চার দাঁত হবে, এরা দ্বিতীয় নাম্বার মামা।
চার দাঁত। আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে? দুই নম্বর বাচ্চা দিবে।
জি
দেখেন কি বডি এবং মাজা টাজা একটু দর্শকদের দেখাই, বিশাল সাইজ গাভী এটা। সময় কতদিন আছে মামা বাচ্চা দিতে?
মামা এই গাভিটার সময় এখনো সময় আছে আপনার এগারো দিন মামা, আরো এগারো দিন।
আরো এগারো দিন। বিশাল টাঙ্কি করছে কিন্তু এখনই।
মানে কি বলবো মামা, আজকের এবারকার কালেকশনই মামা অন্যরকম মামা।
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে?
এখনই মনে করেন যে আপনার বিশ লিটার টাঙ্কি হয়ে রয়েছে।
অলরেডি বিশটা টাঙ্কি আছে।
জি, এ আগের বিয়ানে মামা বাইশ লিটার দুধ দিচ্ছে মামা।
এর আগের বিএনের রেকর্ড এটা বাইশ দিছে।
জি, এ বিয়ানে মামা আসলে পঁচিশ পারে দুধ হবে, সারা বাংলাদেশে পঁচিশ লিটার গ্যারান্টি।
এই বিএনের গ্যারান্টি কত?
এটা পঁচিশের কম হলে আমার খামার,
পঁচিশের কম হলে? আচ্ছা, আপনার এখানে এসে দিয়ে যাবে টাকা।
জি আমি দিয়ে দেবো মামা, গাড়ি ভাড়া সহ দেবো মামা।
দাম কত এটার? আচ্ছা, দাম কত?
এটার দাম মামা দুই লাখ পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন।
জি,
আর বিক্রির দাম
পাঁচ হাজার কম।
দুইশো পঞ্চাশ।
জি মামা,
এক দাম বলেন,
এ একদম মামা আর পাঁচ হাজার কম দেন মামা, পঁয়তাল্লিশ।
এক দাম দিয়ে দিই দুইশো পঁয়তাল্লিশ। একটা গরু আমি ফিক্সড করি, অনেকদিন পরে আসছি, দেখি আপনারও মন রক্ষা হবে, দর্শকরাও খুশি হবে।
মামা, আপনি যদি বিশ হাজার লসও যায়, দশ হাজার লসও যায়, আজকে আর কোনো কথা বলবো
আচ্ছা আচ্ছা, লস হবে না ইনশাল্লাহ, আমাদেরও বিবেক আছে। বিসমিল্লাহ, দুইশো পঁয়ত্রিশ, দুধ পঁচিশটা গ্যারান্টি, একদম।
মামা। তাহলে তো বিষয়টা খামারি ভাইরা খুশি হবে নাকি মামা?
খারাপ অবশ্যই খুশি হবে।
খুশি হবে?
চ্যালেঞ্জিং প্রাইস দুইশো পঁয়ত্রিশ একদম, যদি আপনি দেন।
হ্যাঁ, যেটা আপনি যে কথা কেছেন গায়ে মাংসই তো আছে, সেটা
আর যারা দুধ দেখে নিতে চায়, এখানে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে, পঁচিশটা হলে নিবে, না হলে নাই।
হান্ড্রেড পার্সেন্ট মামা, দরকার নেই মামা।
বায়না করতে হবে কত?
এটা তো মোটা বায়না করতেই হবে মামা, মিনিমাম তো মামা এক লাখ টাকা দিতে হবে।
পঞ্চাশ হাজার দিলে হবে, একশো দিতে হবে।
জি
দাম হচ্ছে দুইশো পঁয়ত্রিশ একদম। চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
জি জি মামা, জি অবশ্যই
দুধ কিন্তু পঁচিশ লিটার গ্যারান্টি। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, কালো রঙের ডবল বডির একটা গাভী।
মামা। অরিজিনাল ব্ল্যাক জার্সি আছে না?
আচ্ছা, এটা জাত, খালি রঙে রঙের পিছনে ছোটা যাবে না, জাতের পিছনে ছুটতে হবে।
অরিজিনাল না মামা। জি,
আচ্ছা, খুব জাত। দাঁতে কয়টা জার্সি?
এ মামা চার দাঁত মামা।
চার দাঁত।
জি, এ দ্বিতীয় নাম্বার,
কত নম্বর বাচ্চা দিবে? দেখেন নাভি কম্বল চোট কিছু না, এবার মাজার দিকে অনেকটা ভারী। কত নম্বর বাচ্চা বললেন?
দ্বিতীয় মামা, চার দাঁত মামা।
দাঁত চার দাঁতে সেকেন্ড ল্যাকটেশন।
জি,
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এরা বাচ্চা দেওয়ার মামা সময় আছে এই গরুটার এখনো ষোলো দিন, আরো ষোলো দিন, চৌষট্টি জেলায়।
আরো ষোলো দিন। জার্নি করবে, চৌষট্টি জেলায় যাবে।
জি, মানে এত পরিমাণে শান্ত মামা, না দেখলে পারে।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরু শান্ত কেমন? আচ্ছা, যে কেউ লালন পালন করবে নাকি?
জি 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 মামা, সবাই এই দেখে,
দেখি একটু ওলানের চামড়া টামড়া দেখান। আচ্ছা, সব ভরে যাবে।
জি সব ভরে যাবে মামা।
ষোলো দিন সময় আছে।
ষোলো দিন সময় আছে।
আগের বিনের রেকর্ড,
আগের বিয়ানে গাভীটা মামার দুধ ছিল মামা একুশ বাইশ লিটার মামা।
এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে মামা আশা করা যায় পঁচিশ পার হবে মামা।
গ্যারান্টি কত লিটার?
সারা বাংলাদেশে বাইশ লিটার গ্যারান্টি মামা।
বাইশটা গ্যারান্টি। এর কম হলে গরু আপনার।
এরকম হলে গরু আমার। জি, এটা মামা দাম তো আসলে চাওয়া যায় মামা দুই লাখ ষাট সত্তর হাজার মামা।
দাম কত এটার? ছোট্ট করে বিক্রির কথা বলেন।
ছোট্ট করে খামারে ভাড়া কিনুক মামা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুইশো পঁয়তাল্লিশ।
জি,
এরপরে এই কথাটা আমি কখন বলি?
এরপরে মামা
যখন দাম আলোচনার সুযোগ আছে এরকম মনে হয়, মানে ফিক্সড এখনো হয় নাই, এখনো হয় নাই।
হয় নাই, তাহলে আপনি কয় দেন, তাহলে তাহলে পঁয়ত্রিশ হাজার মামা একদম।
না আপনি বলেন, আপনি যেভাবে দিতে পারবেন আমি পারবো না। দুইশো পঁয়ত্রিশ এক দাম, আর সুযোগ নাই।
জি না মামা,
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার মামা zero one seven one seven double six zero one seven nine.
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি মামা,
দর্শকদের উদ্দেশ্যে আজকের ভিডিও নিয়ে বা দর্শকদের কোনো পরামর্শ আপনার পক্ষ থেকে।
আসলে পরামর্শ মামা একটাই, যে আসলে গাভীগুলো যাচাই বাছাই করে নিজের চোখে দেখে কিনুন।
আর জাত দেখে কিনবেন, অজাত গজার এর পিছনে ছোটা যাবে না, রঙের পিছনেও ছুটবেন না, কিনতে হবে জাত।
জি মামা, কোনোভাবেই না। জি,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটি গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।